৫৩১ জন মধ্যে আমরা প্রাথমিক তৃতীয় ধাপে মোট ৪৬,০০০ ভাইবা দিয়েছিলাম। ৪৬,০০০-এর মধ্যে চূড়ান্ত সুপারিশপ্রাপ্ত হয়েছে ৬,৫৩১ জন এবং এই ৬,৫৩১ জনেরই ৫ ডিসেম্বর যোগদান করার কথা উপজেলা শিক্ষা অফিসে, কিন্তু এই আইনি জটিলতায় আমরা যোগদান করতে পারিনি এবং এই যোগদানের জন্য অনেকে চাকরি থেকে, সরকারি এবং বেসরকারি বিভিন্ন চাকরি থেকে অব্যাহতি নিয়েছে। তারাও এখন মানবেতর জীবনযাপন করছে, যেহেতু এখানে যোগদান করার কথা, যোগদান কার্যক্রমটা সম্পন্ন হয়নি।
আপনাদের মূলত হচ্ছে কি আপনারা যোগদানের জন্যই আজকে
হ্যাঁ, আমাদের এই যোগদান কার্যক্রমটা যেন কর্তৃপক্ষ দ্রুত সমাধান করে এবং এসব জটিলতা কাটিয়ে আমরা যেন ৬,৫৩১ জন যারা সুপারিশপ্রাপ্ত তারা যেন অতি দ্রুত আমরা এই যোগদানটা করতে পারি।
আপনাদের ব্যানারে দেখেছি যে ঢাকা এবং চট্টগ্রাম দুই বিভাগ।
হ্যাঁ, প্রাইমারি হলো তিনটা ধাপে পরীক্ষা হয়েছে। প্রথম ধাপ দুইটা বোর্ড, দ্বিতীয় ধাপ দুইটা বোর্ড এবং তৃতীয় ধাপে ঢাকা ও চট্টগ্রাম বিভাগ, এই দুইটা বিভাগ এবং বাকি বিভাগগুলো প্রথম ও দ্বিতীয় ধাপে সম্পন্ন হয়েছে। কিন্তু প্রথম ও দ্বিতীয় ধাপ মোটামুটি তাদের রেজাল্ট দেওয়ার এক মাসের মধ্যে তাদের যোগদান কার্যক্রম শেষ। এবং আমাদের রেজাল্ট দেওয়ার পরও এবং আমাদের রেজাল্টও কিন্তু অনেক সময় ক্ষেপণ করে দেওয়া হয়েছে। প্রথম ধাপে রেজাল্ট দেওয়া হয়েছিল ২০ দিনের দিনে ভাইবা সম্পন্ন হওয়ার, দ্বিতীয় ধাপে রেজাল্ট দেওয়া হয়েছিল ২০ দিনের বা ২৫ দিনের মধ্যে। তৃতীয় ধাপ যেহেতু মানে নতুন একটা ছাত্র আন্দোলন মাঝে হয়েছিল এবং এই জন্য একটা বিশাল গ্যাপ দিয়েছিল, এর পরবর্তীতে এইসব মানে আমাদের রেজাল্টটা তখন নতুন একটা প্রজ্ঞাপন আসার কারণে প্রাথমিক বিধিমালা ২০১৯ অনুযায়ী দিবে নাকি নতুন প্রজ্ঞাপন অনুযায়ী দিবে, এই দুইটা জিনিসের মধ্যে কনফিউশন হওয়ার কারণে এই জিনিসটা প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় আইন মন্ত্রণালয়ের কাছে মতামত চেয়েছে এবং আইন মন্ত্রণালয় এবং জনপ্রশাসন মন্ত্রণালয় দুইটা মন্ত্রণালয় থেকে প্রাইমারি ২০১৯ বিধিমালা অনুযায়ী রেজাল্ট দেওয়ার জন্য মতামত দিয়েছে এবং সেই অনুযায়ী আমাদের রেজাল্ট দিয়েছে। তো আমাদের দাবি যে যেহেতু সকল মন্ত্রণালয়ের অনুমতিক্রমে আমাদের রেজাল্টটা দেওয়া হয়েছে, সেক্ষেত্রে তারপরেও আমরা আইনি জটিলতায় আবার আটকে আছি, সেক্ষেত্রে আমাদের এটা যাতে দ্রুত সমাধান করে।
আপনার নামটা বলেন।
আমার নাম লাবণ্য চৌধুরী।
আপনি কোন জেলাতে? ঢাকা মাদারীপুর।
মাদারীপুর জেলা থেকে।